সালামু আলাইকুম। আমি মোহাম্মদ মর্তুজা হোসেন কালা, পেশায় একজন কলেজ শিক্ষক। আমি দীর্ঘদিন থেকে বিএনপি রাজনীতির সাথে জড়িত। উনিশশো চুরাশি সাল থেকে ছাত্র রাজনীতি দিয়ে আমার রাজনীতি জীবনের শুরু। আমার রাজনৈতিক জীবনে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছি, বিভিন্ন জায়গায় ছোট দিয়ে বড় দিয়ে করেছি। আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি বিএনপির একজন বিএনপির একজন একনিষ্ঠ কর্মী। বিএনপি দুদিনে সুদিনে সবসময় আমি থাকি, থাকার চেষ্টা করি। আমি আমার এলাকায় বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে তাতে বিএনপি খুব ভঙ্গুর অবস্থায় আছে। এই যে দীর্ঘদিন ধরে এখানে কোনো কমিটি নাই, কমিটি পুনর্বাসনের কোনো প্রক্রিয়াও নেতাদের মধ্যে দেখতে পাচ্ছি না। কমিটি যতদিন না হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন ভাষায় বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন জায়গায় বিএনপি সম্পর্কে, বিএনপি নেতাদের সম্পর্কে করে বেড়াচ্ছে। এই কারণেই করে বেড়াচ্ছে যে আমাদের কর্মকাণ্ডটা বর্তমান হরিনারায়ণপুর ইউনিয়নের বিএনপি নেতাদের কর্মকাণ্ড নিশ্চিত এটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিতর্কিত কথাবার্তা কেউ কেউ বলছে, কেউ কারো সম্পর্কে কাদা ছুটছে, কেউ কারোর দিকে ইট পাটকেল ছুটছে। যাই হোক আর কি, আমি অতদূর বলবো না এবং ব্যক্তিগতভাবে কাউকে আমি আক্রমণাত্মক দৃষ্টিতে কথা বলবো না, বলতে চাইও না। তবে আমি চাই হরিনারায়ণপুর ইউনিয়নে বিএনপি সুসংগঠিত হোক। আমি সেই দৃঢ় প্রত্যয়কে সামনে রেখে, দৃঢ় চিন্তা চেতনাকে সামনে রেখে আমি আগামী কাউন্সিলে সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে সিদ্ধান্ত নিয়েছি। আশা করি যদি কাউন্সিল হয় আমি নির্বাচনে লড়বো। এখানে ওখানে অনেকগুলো প্রার্থী আছে, আমি শুনতে পাচ্ছি অনেকগুলো প্রার্থী আছে। আর গণতন্ত্র গণতান্ত্রিক চেতনায় তো আসলে প্রার্থী থাকবেই, আমি সেটাকে সাধুবাদ জানাই। হান্ড্রেড পার্সেন্ট গণতান্ত্রিক চিন্তা চেতনার মাধ্য দিয়ে, গণতান্ত্রিক চেতনার মাধ্য দিয়ে আমি হরিনারায়ণপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমি বিশ্বাস করি আমি একজন দক্ষ জিয়ার সৈনিক হিসাবে আমি আমার সততা, আমি আমার নীতি, আমি আমার আদর্শিক চেতনা দিয়ে বিএনপির হরিনারায়ণপুর ইউনিয়ন বিএনপির প্রতিটা মানুষের কাছে আমি স্থান করে নিয়েছি। শুধু আজকে না, আজ দীর্ঘদিন থেকে আমার গোটা আমার শুধু আমি না, আমার পরিবার, আমার পরিবার একজন বিএনপি তো পরীক্ষিত ভাবে বিএনপি পরিবারের সন্তান আমি। আমার গোটা পরিবার বিএনপি রাজনীতির সাথে দীর্ঘদিন থেকে জড়িত। আমি আছি, আমি তো আল্লাহ যতদিন আমাকে বাঁচায় রাখবে ততদিন আমি বিএনপির সাথে রাজনীতি করব। এবং প্রথম কথা এবং শেষ কথা, আমি প্রথম মুসলমান হয়ে কবরে যাব, দ্বিতীয়ত বিএনপি হয়ে কবরে যাব। এই চিন্তা ভাবনাকে সামনে নিয়ে বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমি হরিনারায়ণপুর ইউনিয়নের প্রার্থী হয়েছি। ইনশাল্লাহ আমি যদি প্রার্থী হই, হরিনারায়ণপুর ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে, গ্রাম থেকে শুরু করে, পাড়া মহল্লা থেকে শুরু করে প্রত্যেকটা নেতা কর্মীকে সাথে নিয়ে আমি বিএনপিকে সুসংগঠিত করার জন্য প্রক্রিয়া করব। ইনশাল্লাহ আমি আশাবাদী, আমি যদি এখানে নিযুক্ত হই, হরিনারায়ণপুর ইউনিয়নের বিএনপির নেতা কর্মীরা যদি আমাকে রাজনৈতিক সংগঠনকে সেবা করার সুযোগ দেয়, ইনশাল্লাহ আমি এই হরিনারায়ণপুর ইউনিয়নকে বিএনপির রাজনীতির ধারক বাহক হিসাবে একটা মডেল, বিএনপির একটা মডেল ইউনিয়ন হিসাবে প্রতিষ্ঠা করব এবং আমার বিশ্বাস হরিনারায়ণপুর ইউনিয়নের জনগণ আমাকে সমর্থন দেবে। আমি হরিনারায়ণপুর ইউনিয়নের বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর সেবা করার সুযোগ পাবো ইনশাল্লাহ। যদি পাই, আবার এই প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করার জন্য যত রকম প্রক্রিয়া, যত রকম ত্যাগ, যত রকম উদারতা দেখানো দরকার, সমস্ত কিছুকে উপেক্ষা করে সমস্ত কিছুকে ঢেলে দিয়ে আমি চাইবো আমার প্রাণের সংগঠনকে হরিনারায়ণপুর ইউনিয়নে শক্তিশালী করতে।